ओवन ये मिट्टी से बना रहे हैं। সো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি সিতংয়ে। কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে? জায়গাটা কেমন?
অসাধারণ।
অসাধারণ না?
নর্থ বেঙ্গল মানে আপনি ওয়ান স্টপ ডেস্টিনেশন হচ্ছে the journeys.
ওকে ওকে। তো এটা হচ্ছে রুম নাম্বার 2। সেই মনোরম দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন রুমে বসেই। प्रणवी, कौन से क्लास में पढ़ती हो? 1। Very good, very good. তো বন্ধুরা, ফাইনালি আপনাদের একটা জায়গায় অরেঞ্জ পেলাম গাছ। সো ফ্রেন্ডস, welcome again. স্বাগতম জানাবার আরেকটা কারণ হচ্ছে দার্জিলিংয়ের বিভিন্ন স্পট একদিন দুদিন থাকার পর, ঘোরার পর যদি আপনাদের ইচ্ছে হয়, অনেকের ইচ্ছে হয় যে একটু অফ সাইডে থাকবো, একটুখানি পাহাড়ের বুকে থাকবো এবং পাহাড়ের প্রকৃতির মজা এবং আনন্দ উপভোগ করব একদিন কিংবা দুদিন আরও, তো তাদের জন্য আজকে একটি সুন্দর জায়গায় আমি নিয়ে যাচ্ছি। কমলালেবুর স্বর্গরাজ্য বলতে পারেন, সেটা হচ্ছে Sittong। তো সিতংয়ে গিয়ে কোথায় থাকবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ বিস্তারিত কিছুক্ষণের মধ্যে তুলে ধরবো আপনাদের কাছে। সঙ্গে থাকুন এবং ওখানে গিয়ে কোথায় থাকলে সব থেকে বেস্ট হবে সেটা তুলে ধরবো, কারণ আমি আজকে গিয়ে ওখানে থাকছি। So stay tune. আমাদের আজকের দার্জিলিং থেকে সিতং অফবিট, সিতংয়ের যে হোমস্টেতে আমরা যাব এবং থাকবো, সময় লাগবে আনুমানিক এখান থেকে 1.5 ঘন্টার মতো, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। যেহেতু দেখতে দেখতে যাব, মনোরম পরিবেশ, পাহাড়, মায়াবী পাহাড়, আঁকা বাঁকা রাস্তা।
এই যাওয়ার পথে, যাত্রাপথে বেশ কিছু দারুণ জায়গা বা ভিউ পয়েন্ট আমি আপনাদের মধ্যে তুলে ধরবো, যেগুলো আপনার কিন্তু যখন Sitong যাবেন Darjeeling থেকে দেখতে পাবেন এই রাস্তার উপরেই। তো এপিসোডটি পুরো দেখুন, প্রত্যেকটা ইনফরমেশন তুলে ধরবো, কি দেখবেন, কোথায় কিভাবে ঘুরবেন। একটা না দুটো হোমস্টে দেখাবো কিন্তু, দুটো হোমস্টে, একটা হচ্ছে নদীর ধারে আর আরও একটা হচ্ছে পাহাড়ের একদম ওপরে। সো আপনাদের যাতে কোনো ধরনের প্রবলেম না হয় Darjeeling বেড়াতে এসে, সেই জন্যই আজকে আমার এই এপিসোড। তো ফ্রেন্ডস, Darjeeling থেকে Sitong যাওয়ার সময় <clears throat> একটা দুর্দান্ত জায়গা পেলাম, যেটা আপনাদের দেখানো উচিত। আমরা বা আমি আজকে আপনার সিতংয়ে গিয়ে থাকবো। সিতংটা হচ্ছে একদম সুন্দর একটা অফবিট, চারিদিকে আদিবাসী মানুষ এবং পাহাড়ে ঘেরা নদী, কমলালেবুর গাছ, সব কিছুই আছে। আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে হোটেল এভারেস্ট গ্লোরি বা জার্নিস গ্রুপের গাড়ি। তো এই গাড়ি করে আজকে আমি যাচ্ছি। আমার সঙ্গে গাড়ির বা হোটেলের ওনার আছে, তার সাথে পরিচয় করিয়ে দেবো। তো আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি the journeys গ্রুপের ওনার মিস্টার সুরজের সঙ্গে। Mister Suraj, welcome to my channel.
হ্যাঁ নমস্কার।
তো মিস্টার সুরজ আজকে আমাকে নিজে, আমার ভাই হয়, বন্ধু হয়, যাই বলবেন না কেন আপনি, তো আজকে আমাকে কিন্তু নিয়ে যাচ্ছে Sitong, যে অফসাইড যে আমাদের হোমস্টে যেটা আছে সিতংয়ে, ওখানে আজকে আমি থাকবো। তো আমাকে সম্পূর্ণভাবে নিয়ে গিয়ে রেখে ঘুরিয়ে নিয়ে আসবেন কিন্তু আজকে সুরজ। সুরজ, আপনাদের আর কোথায় কোথায় কি আছে?
দেখুন, আমাদের তো দার্জিলিংয়ে দুটো হোটেল আছে, এছাড়া আমাদের রেস্টুরেন্ট তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টেস্ট করবে কে, বিরিয়ানি এখন আমাদের দার্জিলিংয়ে ফেমাস।
আচ্ছা
আমার খুব পরিচিত বন্ধুই আমাকে শিখিয়েছে, তো তার তত্ত্বাবধানেই চলছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ,
এখন দার্জিলিং আমাদের বিরিয়ানি একটা রিজনেবল রেটে আমরা কলকাতার ফ্লেভার দিতে পেরেছি।
আচ্ছা
তো এরপরে আমাদের সিটংয়ে আছে, যেটা এখন আপনাকে আমি ঘুরিয়ে দেখাবো, আপনি সেখানে স্টেও করবেন।
আচ্ছা আচ্ছা
Sitong টুতে আমাদের হোমস্টে আছে, দুটো আছে, একটা রিভার ভিউ, একটা রিভার সাইড, দুটোই একদম নদীর কাছাকাছি আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর তাছাড়া কালিম্পং?
কালিম্পংয়ে আমাদের ডেলোতে নিজেদের হোমস্টে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের নিজেদের নিজের ওন প্রপার্টি চিলাপাতে আছে, একদম জলবাজারের উত্তর মেদিনীপুর,
চিলাপাতায়। আচ্ছা, তারপরও যদি কোনো ট্যুরিস্ট যদি এখানে আসে, পর্যটক যদি আসে, যদি বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চায়, সেক্ষেত্রে আপনার সহযোগিতা 100% পাবে।
কোনো অসুবিধা নেই, একদম নর্থ বেঙ্গল মানে আপনি ওয়ান স্টপ ডেস্টিনেশন হচ্ছে the journeys.
ওকে ওকে। তো আর আমরা এখানে দেরি না করে এবার সিতংয়ে আমি নিজে খুব এক্সাইটেড হচ্ছি যে Sitong কখন পৌঁছাবো।
আচ্ছা,
তো চলুন বন্ধুরা, Sitong গিয়ে এবার সিতংয়ে কোথায় থাকছি, কি কি ফ্যাসিলিটিস আছে, কি দেখবেন, সেগুলো তুলে ধরছি। Let's go.
Darjeeling থেকে Sitong যাওয়ার সময় রংলি, এই জায়গাটার নাম হচ্ছে রংলি। তো এখানে একটা নতুন পার্ক হচ্ছে, সে পার্কটা এত সুন্দর ভিউ যে দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। আর আমি জানি না এর আগে কে দেখিয়েছে না দেখিয়েছে, আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো এই হচ্ছে পুরো পার্কের দৃশ্য, আমি ওপর থেকে আপনাদের দেখাচ্ছি, কারণ ওপর থেকে দেখতে সব থেকে বেশি ভালো লাগে। এই পার্কটাকে এখান থেকে তৈরি করা হচ্ছে, যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু দুর্ধর্ষ লাগবে। ওইখানে আপনারা দেখেছেন বাতাসিয়া লুপ, আর এই একটা পার্ক Sitong যাওয়ার সময়। তো এখন মেঘ থাকার কারণে কিন্তু পাহাড় সামনে, কিন্তু চারিদিকে পাহাড়, শহর, পাহাড়ের ওপরে শহর আছে, গ্রাম আছে, সেগুলো সব দেখা যাচ্ছে। তো ভিউ কিন্তু ভিউ পয়েন্ট বলতে পারেন। তো অ্যাজ আ ভিউ পয়েন্ট কিন্তু এটা কিন্তু দুর্ধর্ষ একটা জায়গা হতে চলেছে কিছুদিনের মধ্যে। तो आपका सामने तो बहुत अच्छा पार्क बन रहा है, अभी तो आपका दुकान और बढ़ाना पड़ेगा, टूरिस्ट ज़्यादा आएंगे यहाँ पे।
कब करेगा ओपनिंग? तो
पैसा नहीं है, ठीक है, गवर्नमेंट को बोल देंगे पैसा देने के लिए। <laughs> এটা হচ্ছে Darjeeling য়ের পাহাড়ের ওপরের মানুষের জীবন জীবিকার জায়গা, মানুষ এখানে এভাবে বসবাস করে, ছোট ছোট ঘর আছে। আচ্ছা, हेलो, तो ये बन रहा है नेचुरल ओवन, ये मिट्टी से बना रहे हैं? আচ্ছা, ইটা মিট্টি সে। তো এভাবে কিন্তু রান্নার করার জন্য চুলো তৈরি করা হয় পাহাড়ের ওপরে, ইট এবং পাহাড়ি মাটি। মানে এটা হচ্ছে আপনার একেবারে যে সমতলে যে মাটি পাওয়া যায় সেই মাটি না, এটা হচ্ছে পাহাড়ি মাটি, সেই মাটি দিয়ে কিন্তু সিমেন্টের কাজ করছে এটা। হ্যাঁ ठीक है, हम पूछ रहे थे ये लगाने से क्या हम गोरे हो जाएंगे?
आप तो इतना काले है लग रहे से फिर आप गोरा हो जाएगा।
<laughs> ठीक है, ओके, मिलते हैं फिर, नमस्ते।
सुनील जी को बोल दीजिए 3:30-4 बजे आएंगे नीचे से, वो मीटिंग है तो एक ठो कब जाएंगे।
তো সিতংয়ে আমরা জাস্ট কিছুক্ষণের মধ্যে কিন্তু পৌঁছে যাব আমাদের হোমস্টেতে। এই দেখছেন এগুলো সব কিন্তু কমলা লেবুর গাছ, এগুলো সব কমলা লেবুর গাছ। যেহেতু এখন কমলা লেবুর সিজন শেষ হয়ে গেছে, তো অ্যাজ আ স্যাম্পেল ছোট্ট একটা কমলা লেবু কিন্তু এখনও গাছে ঝোলানো আছে। তো যখন সিজনে আপনারা আসবেন, মানে অক্টোবর থেকে কিন্তু শুরু হয়ে যাবে, অক্টোবর নভেম্বর ডিসেম্বরে কিন্তু পুরো ভ্যালি আপনার অরেঞ্জে কিন্তু ভরপুর থাকে এবং দৃশ্যটা হয় অসাধারণ। আর এখান থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আপনি দেখতে পাবেন। তো চলুন হোমস্টেতে গিয়ে বাকি কথা হবে।
সো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি সিতংয়ে। তো সিতংয়ের আকর্ষণ একটু দেখাই আপনাদের। Sittong এটা স্টিল ব্রিজ, হ্যাঙ্গিং ব্রিজ বলতে পারেন। পাশে হ্যাঙ্গিং ব্রিজ, এটা এখন আর ইউজ হয় না, বহু পুরনো এটা। প্রথমে এই ব্রিজ ছিল না, স্টিল ব্রিজ ছিল না, তো হ্যাঙ্গিং ব্রিজটা ছিল, সাসপেনশন ব্রিজ। এখন সাসপেনশন ব্রিজের জায়গায় এই স্টিলের এই ব্রিজ তৈরি করা হয়েছে। ওহ, দৃশ্যটা দেখুন বন্ধুরা। আপনারা Sittong কেন আসবেন? আপনারা চাইলে ওই সাইডে গিয়েও আপনারা ঝর্ণার আনন্দ নিতে পারেন, বসতে পারেন ঘন্টার পর ঘন্টা। একদম কাচের মতো পরিষ্কার জল।
এটা river view homestay,
আর আপনারা এই Sittong এলে থাকবেন কোথায়? The journeys গ্রুপের যে হোমস্টে সেটা হচ্ছে আমার সামনে, এই যে এই সবুজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে homestay river view.
river view.
The Journeys river view হচ্ছে Sittong হোমস্টে এটা। তো এখানে থাকলে কিন্তু এই পাশে হচ্ছে আপনার ঝর্ণা, এখান থেকে হাঁটতে হাঁটতে নিচে আসুন, এসে ঝর্ণার পাশে বসুন, বসে আনন্দ করুন। তো সবাই এখানে আনন্দ করছে, ই করছে, উল্লাস করছে, সব ট্যুরিস্ট ঘুরতে এসছে এখানে সিতংয়ে। সিতংটা কিন্তু একটা মনোরম জায়গা, খুব দারুণ জায়গা এই Sittong. চারিদিকে হিল, উঁচু উঁচু হিল, পাহাড়, এই ঘেরা হচ্ছে Sittong. কেমন লাগছে আপনাদের?
দারুণ, হ্যাঁ, খুব অসাধারণ, সবকিছুই সুন্দর, সুইট, মানুষজনও সুইট, খাবারও সুইট, সবই সুইট।
ভালো লাগছে? জায়গাটা কেমন? অসাধারণ না? ঝর্ণা, পাহাড় সব কিছু আছে এই জায়গাটায়। হ্যাঁ, আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, ওখানে আমাদের পুরো।
ক্যালকাটা কোথায়? হ্যাঁ, ওকে ওকে ওকে, এনজয় করুন, Most welcome.
Thank you.
তো কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে সবাই এসছে স্টুডেন্টস। তো এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছেন। আপনারাও এসছেন নাকি একসাথে?
হ্যাঁ,
ওকে, একই সঙ্গে সবাই এসে। আচ্ছা, ভালো লাগছে জায়গাটা?
ভীষণ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আসার পর, গাড়ি রাখার পর আমাদের যে রিভার ভিউ হোমস্টে, যা জার্নিসের তরফ থেকে। আমার অনেক বন্ধুরাই আছেন যারা আমাকে কমেন্ট করে বলেছেন যে এমন একটা অফবিট বা একটা এমন জায়গা দেখান যেখানে গিয়ে আমরা শান্তির পরিবেশে, নির্ঝুম পরিবেশে নদী, ঝর্ণা, পাহাড় নিয়ে থাকতে পারবো। তো এখান থেকে হোমস্টে আপনার ভেতরে গিয়ে দেখাচ্ছি, আপনাদের দেখাবো।
হেরিটেজ, যখন এই স্টিল ব্রিজ ছিল না তখনকার এই ঘটনা।
হ্যাঁ, আর এটা হচ্ছে হেরিটেজ, একটা হেরিটেজ কটেজ বলতে পারেন, বহু পুরনো।
এটা উডেন, পুরোটাই উডেন।
যখন এই সাসপেনশন ব্রিজ ছিল তখন থেকে কিন্তু এটা আছে। এখানেও কিন্তু থাকার ব্যবস্থা আছে। আর আপনারা যদি চান যে হেঁটে গিয়ে ঝর্ণার পাশে গিয়ে বসবো, সেটাও সম্ভব। ওপরে হচ্ছে এই যে স্টিল ব্রিজ সিতংয়ের, আর এটা হচ্ছে সিতংয়ের ভ্যালি। তো বন্ধুরা, জার্নিজের রিভার ভিউ সিতং যে হোমস্টে, এই হোমস্টের ভিউ কি আছে সেটা আমি আপনার দেখাচ্ছি। সকাল, দুপুর, বিকেল যখন ইচ্ছে এই সুন্দর বারান্দায় এসে বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন এবং পাহাড়ের বুক চিরে বয়ে চলা
রায়াং রিভার।
Rayang river. আচ্ছা, তো এখানে রুম কটা আছে?
এখানে রুম আছে, কটেজ নিয়ে আমাদের 5টা রুম আছে।
5টা রুম আছে। আচ্ছা, আর তাছাড়া কি কি ফ্যাসিলিটিস পাবে এখানে পর্যটক যদি আসেন বেড়াতে?
এখানে পর্যটকরা যারা আসবে, এখানে আপনারা যেটা ক্যাম্প ফায়ার করতে পারবে। নদীতে গিয়ে, মানে যেহেতু গরমে এখানে একটু গরমই থাকে গরমের সময়, তো নদীতে গিয়ে আপনি ন্যাচারাল সুইমিং পুল পাচ্ছেন। অনেকে সেলুনে গিয়ে স্পা করে আর কি, ফুড স্পা কী বলে, পেডিগ্রি মেডিগ্রি, ওইগুলো ঠিক জানি না আমি, আমার ঠিক জানা নেই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে এখানে যে ছোটো ছোটো মাছ আছে, আপনি যদি পাটা ডুবিয়ে রাখেন তো আপনার ফ্রিতেই সেইগুলো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ, ফ্যান্টাস্টিক।
ফুড স্পা যেটা বলে, ঠিক নামটা আমি জানি না, সেইগুলো ফ্রিতে পাবেন। প্লাস এখান থেকে একটা রাস্তা, যে মেঠো রাস্তা চলে যাচ্ছে, সামনে একটা ফুটবল গ্রাউন্ড আছে, গ্রামবাসীরাই করেছে সেই ফুটবল বা গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে ওগুলো কি গ্রামের বাড়ি? আচ্ছা, তো এখানকার যারা মানে আদিবাসী, মানে এখানে থাকেন যারা, মানে তাদের একটা ছোটোখাটো গ্রাম।
গ্রাম
গ্রাম তো পাহাড়ের বুকে তো প্রচুর আছে।
ফুটবল মাঠ আছে, লোক ফুটবল খেলতেও পারবে এখানে।
সামনে পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের ওপর অবধি, চূড়া অবধি ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই সামনের পাহাড়ে ওই জায়গাটার নাম কি?
ওইটা হচ্ছে Sittong 3, সেলফু বলে ওই জায়গায়।
Sittong 3 সেলফু। আচ্ছা,
এটা হচ্ছে Sittong 2 Jogighat,
Sittong 2 Jogighat. তো বন্ধুরা, আপনাকে এখন আমরা রিভার ভিউ দেখালাম, রিভার ভিউ যে হোমস্টে সেটা দেখালাম। এরপর কিন্তু আমাদের পরবর্তী গন্তব্য একটু ওয়াকিং ডিস্টেন্সেই, সেটার নাম
river side homestay.
River side homestay.
হ্যাঁ, এই নদীর থেকে 1 মিনিট ডিস্টেন্স।
আচ্ছা, तो अभी ये जगह का नाम बताओ, कौन सा जगह है?
ये जोगी घाट है,
जोगी घाट।
इधर घूमने के लिए अच्छा जगह है, ब्रिज वगैरह इधर रहने के लिए।
हाँ हाँ, ये जोगी घाट ब्रिज Sittong में आता है ना? Sittong, Sittong 2 है ये, हम लोग जहाँ पे खड़े हैं।
हाँ, Sittong में आता है।
और ये ऊपर जो हो गया वो Sittong 3।
हाँ, Sittong 2 3 ऐसे है।
अच्छा, और ये भाभी जी का किचन है, ठीक है।
हाँ, इधर प्रणवी ढाबा है, ये इधर बहुत अच्छा अच्छा।
अच्छा, प्रणविस ढाबा, बहुत कुछ मिलता है। आप ही बनाते हैं खाना? अच्छा अच्छा अच्छा। Hello, <laughs> what's your name? Pranavi. कौन से क्लास में पढ़ती हो? 1। Very good, very good. তো বন্ধুরা, আপনারা এই সিতংয়ের যোগীঘাটে যারা একদম পুরো নদীর ধারে থাকতে চান তাদের জন্য একটা অপশান থাকলো, এবং একটু পাহাড়ের ওপরে এসে যদি কেউ থাকতে চান সেটার জন্য কিন্তু আরও একটা হোমস্টে the জার্নিসের তরফ থেকে এই হোমস্টেটা আছে, যেটার ভিউ কিন্তু মারাত্মক। এখান থেকে কিন্তু সুন্দর ভিউ দেখা যায়। রুমগুলো আমি পরে দেখাচ্ছি আপনাদের, আমি আগে ভিউটা দেখিয়ে দিই। প্রথমে দর্শনধারী, তারপরে গুণবিচারী, আমাদের বাংলায় বলে। এটা খোলা ছাদ, চারিদিকে পাহাড়, গ্রাম, এখানে গ্রামের মানুষজন থাকে। মানে আপনি যখন থাকবেন এখানে, আপনি ভাববেন যে আমি এই পাহাড়ে এসে পাহাড়ি মানুষের সঙ্গেই আমি বসবাস করছি, থাকছি। তাদের জীবনযাপন, তাদের খাওয়া দাওয়া, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা দেখতে পাবেন নিজের চোখে। আর the river view, জার্নিসের যে ফার্স্ট হোমস্টে আমি দেখিয়েছিলাম, ওখান থেকে বলেছিলাম একটা ফুটবল গ্রাউন্ড আছে, এ হচ্ছে সেই ফুটবল গ্রাউন্ডটা। কমলালেবুর গাছ সব। তো ওপর থেকে ভিউ দেখালাম, ভিউ দেখে নিলেন। এবার কিন্তু রুম দেখাবো। এটা হচ্ছে রুম নাম্বার 1। এখানে আপনার এই হোমস্টের মধ্যে দুটোই রুম আছে, তো এখানে আপনার দুজন দুজন চারজন থাকতে পারবেন। আর এখান থেকে পর্দা খুলে দিলে কিন্তু রুম থেকে বসেই এই ভিউ আপনারা পাবেন। সকালবেলা সানরাইজ, একদম এখান থেকে সানরাইজ দেখতে পাবেন। আর এটা হচ্ছে টয়লেট বাথরুম, গিজার লাগানো আছে, ওয়েস্টার্ন কোমোড, বেসিন এবং মিরর।
তো এটা হচ্ছে room number 2, double bed, fan, যেহেতু ঠান্ডা থাকে এসির প্রয়োজনই নেই। আর এখান থেকে কিন্তু সকালবেলার সেই মনোরম দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন রুমে বসেই। তো এটা হচ্ছে টয়লেট বাথরুম, ওপরে গিজার লাগানো আছে এবং কোমোড। ওভারঅল হোমস্টে হিসেবে খুবই ভালো, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই, যা চাইবেন তাই খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। ও তো বন্ধুরা, ওপরে দেখিয়ে দিলাম, ওপরে দুটো রুম আছে, নাম্বার 1 নাম্বার 2। এবার যাচ্ছি নিচে আরও রুম। সো এটা হচ্ছে রুম নাম্বার 3। রুম নাম্বার 3-তে আপনার 2+2 বেড, টয়লেট বাথরুম, গিজার, প্রত্যেকটা রুমের মধ্যে গিজার ফ্যাসিলিটিস আছে, ঠান্ডা জল সঙ্গে সঙ্গে গরম জল কিন্তু পাবেনই। আর এটা হচ্ছে room, very well furnished, wooden furnished. চারিদিকে যারা একটু পছন্দ করেন যে একটুখানি হ্যাঁ কটেজ টাইপের যারা থাকতে পছন্দ করেন যে কটেজে থাকবো, তাদের জন্য কিন্তু ভেরি আইডিয়াল।
এটা কটেজ স্টাইল, সব কটেজ স্টাইল,
এবং এই যে এখান থেকেও কিন্তু পুরো ভিউ,
পুরো ভিউ, সব ভিউ।
মানে আপনার এই বেডে শুয়ে শুয়ে কিন্তু সকাল বিকাল দুপুরের এই অসাধারণ দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। চলুন এবার আরও রুম দেখাই। টোটাল এই হোমস্টেতে আপনার রুম আছে 5টা। হ্যাঁ, 5টা রুম আছে। এটা রুম নাম্বার 3 দেখালাম, আর এটা হচ্ছে রুম নাম্বার 105।
104 5, হ্যাঁ
এটা হচ্ছে রুম নাম্বার 105। সেম একই ফ্যাসিলিটিস, সব কিছু একই আছে রুম নাম্বার 4-এর মতো।
ভিউ একই রকমের ভিউ পাবেন, ভিউতে কোনো কার্পণ্য নেই, ভিউ পুরো ভিউ।
আর জানালা খুললে কিন্তু এরকম দারুণ ভিউ পাবেন। সো এবার চলুন নিচের দিকে আরও দুটো রুম আছে, সেগুলো দেখাই।
যে কিচেন আছে, ছোট একটা ডাইনিং, স্টাফ রুম, একটা রুম, গেস্টের একটা রুম আছে, এরপরে চারটে রুম। এই যে মাঠটা, এই মাঠে কিন্তু কিছুদিন আগে মেলাও হয়েছে।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের রুম এখন আমি দেখাচ্ছি আপনাদের।
এই
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের রুম
101,
101, ডাবল বেড,
সামনে ব্যালকনি।
সব কিছু আছে, বাথরুম, গিজার, কোমোড সব কিছু অ্যাজ it is যেরকম থাকে সেভাবে আছে।
আর রুম থেকে কিন্তু বসে বিছানা থেকে ভিউ দেখতে পাবেন এবং বারান্দাতে এসেও কিন্তু বসে, এখানটায় বসে আপনারা ঘন্টার পর ঘন্টা আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আর এটা হচ্ছে কিচেন। এই যে আপনি থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, তো খাওয়া দাওয়ার জন্য কিচেন দরকার। এটা হচ্ছে কিচেন এরিয়া, সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করা আছে। সো এই কিচেন এরিয়াতে কিন্তু রান্নাবান্না হয় আপনার সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি যা দরকার আপনার সবই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। So mister Suraj, thank you so much, খুবই ভালো লাগলো আমার। তো আমি আজকে কোন রুমটায় থাকবো?
আপনি আজকে আমাদের 102 বা 103-তে থাকতে পারেন, ওখান থেকে আরও ওয়াইড ভিউ, ভালো ভিউ আছে।
আচ্ছা, ওটা থাকবো তো? আচ্ছা,
তো অ্যাকচুয়ালি আমাদের 5টা রুম থেকে সবথেকে একই রকম ভিউ, তবে 102টা রোড লেভেলে আছে।
হ্যাঁ,
যারা বয়স্ক একদম, যারা পাহাড়ে আসলে ভাববে হাঁটতে পারবো না একদম, তাদের জন্য একদম গাড়ি থেকে নেমেই রুম পেয়ে যাবে, একদম ইম্পর্টেন্ট।
the most important, important.
যারা বয়স্ক লোক, আমার যেরকম মা বা আপনার মা, একটু হাঁটুতে প্রবলেম থাকে, কোমরে প্রবলেম থাকে, যে পাহাড়ে যাবো হাঁটা চলা তো করতে পারবো না, কিন্তু আমাদের এই হোমস্টেতে যেমনি আমাদের রিভার ভিউটা আপনারা দেখেছেন, একটুখানি গাড়ি থেকে নেমে 30 থেকে 40 সেকেন্ড হয়তো হাঁটতে হবে। রিভার সাইডের হোমস্টেতে গাড়ি থেকে নামলেই রুম পেয়ে যাবেন।
আচ্ছা, আর আসি পয়েন্টে, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সবাই জানতে চায়, এখানে থাকার ট্যারিফটা কি আছে?
হ্যাঁ, এখানে ট্যারিফ দেখুন আমাদের বিভিন্ন টাইমে বিভিন্ন রকম হয়। তো যে যদি কেউ এখানে লজিং ফুডিং ছাড়া অন্য কিছু হয় না, কেন এখানে রিমোট এরিয়া তো খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে।
হুম
তো এখানে লজিং ফুডিং যদি কেউ, যেহেতু আমাদের এখানে সবই 4 বেডেড রুম থাকে, তো চাই যদি কেউ দুজন থাকে রুমে, তো তাদের জন্য মোটামুটি ওই 1300 থেকে 1400 টাকা per head per day হবে।
হুম per head, মানে
তাতে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স আর রাত্রে ডিনার সবই হবে। যে ভেজ চাইবে ভেজ পাবে, নন ভেজ চাইলে নন ভেজ পাবে। এবার কেউ গ্রুপে আসলো, আমাদের যেমনি এটাতে 5টা রুমের রুম 20 জন থাকতে পারে, তো গ্রুপে আমরা রেটটা অনেকটা নিজেদের মধ্যে কথাবার্তা বলে নেগোশিয়েট করে দিই, মোটামুটি 900-1000 টাকার মধ্যে চলে আসে, একদম চলে আসে, অসুবিধা।
সেটা 900-1000 টাকার মধ্যে চলে আসে। তো বন্ধুরা, সব কিছু বিস্তারিত আপনাদের জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম এবং কত রেট সেটাও জানিয়ে দিলাম। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে দার্জিলিং থেকে যদি আপনারা কখনো দার্জিলিংয়ের ট্যুর শেষ করে এই অফসাইডে এসে থাকতে চান, গাড়ি কীভাবে বুক করবেন? শেয়ারে আসবেন, দুজন আছেন, অনেক টাকা খরচ পড়ে যাবে রিজার্ভ করে আসতে, কীভাবে আসা যাবে সেগুলো শুনবো সরাসরি মিস্টার সুরজের থেকে। সুরজ, একটু ওইটা একটু বলে দিন যে কীভাবে কী আসবে।
কেউ রিজার্ভ গাড়ি তো আপনি আমাদের নর্থ বেঙ্গলে যেখানে ইচ্ছে যেতে পারবেন, কিন্তু অনেকে হয়তো দুজন আসে, চারজন আসে, তাদের জন্য গাড়ির খরচাটা একটু বেশি হয়ে যায়। কেউ যদি দার্জিলিং থেকে আমাদের দার্জিলিং হোটেল হয়ে কেউ যদি এখানে আসতে চায়, রিজার্ভ গাড়ি যদি না অ্যাভেল করে, সাইট সিনের জন্য আপনাকে রিজার্ভ গাড়ি সিটংয়েও লাগবে। তবে দার্জিলিং থেকে এখানে আসতে গেলে আপনার শেয়ারিং গাড়িতেও আপনি আসতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করে দেবো। অনেক রিজনেবল রেটে সেই ব্যবস্থা আমরা করে দিতে পারবো।
তাও মোটামুটি অ্যাপ্রক্স দার্জিলিং থেকে?
অ্যাপ্রক্স দার্জিলিং থেকে ডাইরেক্ট সিটংয়ে আপনি ডিরেক্টলি গাড়ি আসতে পারবেন না, আপনাকে দার্জিলিং থেকে মংপু আসতে হবে, সেটা মোটামুটি পার হেড 200 থেকে 250 টাকা পার হেড পড়বে।
আচ্ছা
আর মংপু থেকে আপনাকে আবার রিজার্ভ গাড়ি করতে হবে, যেটা 300 থেকে 500-600 টাকা ম্যাক্সিমাম পড়বে।
আচ্ছা, একজন থাক আর চারজন থাক আর পাঁচজন থাক।
হ্যাঁ, ওই মিনিমাম ছোটো গাড়ির জন্য ওই 300 থেকে 400 টাকা বললাম, আর যদি বড় গাড়ি হয় 500 থেকে 600 টাকা পার হেড, পার হেড না, ওটা পার গাড়ি হিসাবে পড়বে, পার গাড়িতে।
আচ্ছা, ওকে ওকে। আর বাকি আমি আপনার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? নাম্বারে যদি কারো কোনো দরকার পড়ে অবশ্যই সেই সহযোগিতা আপনার থেকে পেয়ে যাবে।
হ্যাঁ একদম, যদি কেউ গ্রুপে আসেন আমাদেরকে সরাসরি ফোন করবেন, আমাদের পক্ষে যেটা সম্ভব হবে, যতটা রেটটা নেগোশিয়েট করা সম্ভব হবে সেটা আমরা করব। আপনাদের যেটা এখানে এক্সট্রা খরচা হবে যদি আপনারা কেউ ক্যাম্প ফায়ার করেন, সেক্ষেত্রে তন্দুর হয় বা বারবিকিউ হলো, সেটার জন্য আপনাদের ইন্ডিভিজুয়ালি এখানে পে করতে হয়, বাদবাকি সব ফেসিলিটি আমাদের এখানে আছে।
হুম, আচ্ছা, okay, thank you so much, all the very best for Journeys group.
Thank you. একদম একদম।
তো বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ এপিসোডটি দেখার জন্য, পাশে থাকার জন্য। যতটা পেরেছি ইনফরমেশান আপনাদের মধ্যে তুলে ধরেছি, দার্জিলিংয়ের কোর সাইট সিন এরিয়াগুলো অ্যাজ ওয়েল, তার সঙ্গে সঙ্গে অফবিটে এসে কোথায় থাকবেন সেগুলো।
হ্যালো হ্যালো,
তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে।
कल सुबह 8 बजे
স্টে টিউন,
फिर मिलेंगे।
कल फोन किया था, तो कल सुबह 8
ফির মিলেঙ্গে। আচ্ছা, তো ও তিস্তা হ্যাঁ ক্যা?
हाँ, वो
আচ্ছা, আমার আঙ্গুল যেখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখানে তিস্তা নদী বেয়ে আসছে ওখান থেকে। Ahaldaraviewpoint, sunrise point বলতে পারেন। এখান থেকে সানরাইজও খুব দারুণ দেখা যায়, দারুণ দারুণ, অসাধারণ। अभी নাম क्या, নাম পুছো।
तुम्हारा नाम क्या है बोल दो ब्लॉग में, भैया का ब्लॉग में।
তো বন্ধুরা, ফাইনালি আপনাদের একটা জায়গায় অরেঞ্জ পেলাম গাছে, তো সেটা দেখাচ্ছি। সাইজে ছোট ছোট, দেখুন দার্জিলিংয়ের অরেঞ্জ কিন্তু ছোটই হয়। তো এইরকম কিন্তু পুরো এই ভ্যালিটাতে, পুরো আপনার এই সিতংয়ে আপনারা কিন্তু সিজনের সময় এলে, মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, পুরো কিন্তু অরেঞ্জই অরেঞ্জ চারিদিকে দেখতে পাবেন এবং অরেঞ্জ ছিঁড়ে খেতেও পারবেন, সেটা অবশ্যই অনুমতি সাপেক্ষে।